আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত, তাতে 2 নম্বরে ছিল আল্লাহুম্মা লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। তারপরে 3 নম্বরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, শেষ পর্যন্ত। তারপরে 4 নম্বরে ছিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি রাতে উঠে কি বলতেন, তাতে তিনি বলেছিলেন আল্লাহু আকবার 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 10 বার, সুবহানাল মালিকিল কুদ্দুস 10 বার, আস্তাগফিরুল্লাহ 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার। এইটা আমরা শেষে রেখেছিলাম। অনেক বিদ্বানই তাকবীরে তাহরিমার পরে এই লম্বা দোয়াটি পড়ার কথা বলেছেন, তারা এই লম্বা দোয়াটিকে সানা হিসাবে নিয়ে এসেছেন। তবে ইমাম বুখারী যখন হাদিসটি শুরু করেছেন তখন এইভাবে বলেছেন, কালা ইবনু আব্বাস এজা কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন লাইলি ইয়াতাহাজ্জাদু। ইবনু আব্বাস বলেন আল্লাহর নবী যখন রাতে তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন বলতেন। তাহলে ঘুম থেকে উঠেই বলতেন, এটাই আমরা ধরেছি। আবার অনেকে মনে করতে চেয়েছেন যে এইটা হলো তাকবীরে তাহরিমার পরে, তো তাকবীরে তাহরিমার পরে বলতে পারে, তাহাজ্জুদে পড়ুক আর 5 ওয়াক্ত সালাতের পরে পড়ুক, তাকবীরে তাহরিমার পরেও এই লম্বা দোয়াটি পড়তে পারে। সেটি কি? তাকবীরে তাহরিমার পরে আপনি বলতে পারেন আল্লাহুম্মা লাকাল হামদু, হে আল্লাহ প্রশংসা তোমার, আনতা কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান।